আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, দুপুরের খাবার। এখানে কিন্তু আমি ভাতের চাল এবং পোড়ার পোলার চাল ডাল মিক্সড করে একটু লেটকা খিচুড়ি রান্না করেছি। এখানে আছে গরুর গোশ ভুনা, একটু ঝাল ঝাল করে রান্না করেছি। আর এখানে আছে মরিচ ভর্তা। তো যেহেতু বৃষ্টি, দেখি বৃষ্টির দিনে আসলে একটু ঝাল ঝাল বা খিচুড়ি খেতে কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগে। আছে লেবু। তো আমি গরুর গোশ নিয়েছি, এখানে ঝোলও নিয়েছি, একটু মেখে নিব। একটা লেবু নিয়ে নেব, নিয়ে নেব একটু মরিচ ভর্তা। তো লেবুর রসটা চিপড়ে নেব একটু, একদম মরিচ দিয়ে খিচুড়িটা ঝোলের সাথে ভালো করে মেখে নেব। আহ কি যে মজা, কি বলবো আপনাদের, অনেক স্বাদ হয়েছে খেতে। আসলে আমার কাছে কিন্তু লেটকা খিচুড়ি বেশি ভালো লাগে, সবজি খিচুড়িটাও ভালো লাগে। কার কাছে কোন খিচুড়ি খেতে ভালো লাগে জানাবেন। আসলে অনেক স্বাদ ছিল এবং মজার ছিল। তো কোথা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কে আজ খিচুড়ি খেয়েছেন বা কোন খিচুড়ি খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো, সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।